হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজহার যেন বসে যায়।
দেশের কোটা সংস্কার, খুলনায় একজন পুলিশ মারা গিয়েছে, এটা আপনারা সবাই জানেন, এবং একটা বাচ্চা যে বুক পেতে বলছে আমাকে শ্যুট করো, তো এগুলো নিয়ে কিন্তু মুখ খুললেন ওপার বাংলার যিনি দেব, ওপার বাংলার সুপারস্টার
আমি আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করতে চাইছি, এটা বাংলার সমস্যা, আমার মনে হয় এখানে দলকে সাইডে রেখে মানুষের কথা ভেবে যেন তার ফলটা পায়।
প্লাস ওপার বাংলায় আপনারা হয়তো দেবকে সবাই জানেন যে তিনি একজন অলরেডি কিন্তু একজন সংসদ সদস্য। তো দেব মুখ খুললেন এবং দেব আসলে কি কি বলেছেন এই মানুষটা, তো এটা নিয়ে আমরা এখন কথা বলবো। এটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে যে এমপি দেব সে আসলে বাংলাদেশের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, যেখানে বাংলাদেশের অনেক প্রথম সারির তারকা, অনেক নামি দামি লোকজন, তারা যেখানে কথা বলতে ভয় পাচ্ছে, সেখানে দেব যা বলেছে এটা অবশ্যই আসলে কিন্তু মানুষের হার্ট টাচ করে যায়। এবং দেব বলেছে যে দেখেন আসলে কোটা সংস্কার এটা স্টুডেন্টদের, যেটা এটা প্রধানমন্ত্রীর মেনে নেওয়া উচিত, এবং স্টুডেন্টদের যেহেতু স্টুডেন্টদের একটা দাবি দেওয়া সেটা কখনো কিন্তু বিফলে যায় না এবং সেটা কিন্তু কখনো অবাস্তব অকল্পনীয় কিছু হয় না। এবং বারবার সে বলছে যে কোটা সংস্কার হোক, আমরা সবসময় স্টুডেন্টদের পক্ষে, আমরা ভারত থেকে আছি এবং স্টুডেন্টদের ভালো হোক। এবং খুলনায় যে ঘটনাটা ঘটে গেল সেটা নিয়ে কিন্তু সেই হিন্দু পুলিশের পরিবারের প্রতি কিন্তু শোক জ্ঞাপন করেছেন দেব, এবং তিনি বলেন যে এটা হতে পারে না, এটা আসলে খুবই দৃষ্টিকটু লাগে যে একজন পুলিশ আসলে আমাদের মাঝে নেই।
গুলি কর আমাকে, গুলি কর।
তো দেব হয়তো আগে পাছে হিসাব করে কিছু বলেনি যে পুলিশ স্টুডেন্টদের সঙ্গে কী করেছে। তো দেখেন কে কার সঙ্গে কী করলো, কে কার সঙ্গে কী না করলো, এটা পরের কথা, কিন্তু একজন মানুষের প্রাণ কখনো ছেলে খেলা নয়। সেটা আমার প্রাণ হতে পারে, আপনার প্রাণ হতে পারে। তো পুলিশ ডেফিনেটলি পুলিশের পক্ষে তো কেউ না, পুলিশকে এখন মানুষ ঘৃণা করে, কিন্তু হয়তো ওই পুলিশটা ডিরেক্টলি কোনো রকম কাজ করেনি, কিন্তু তথাকথিত অন্য পুরুষদের পুলিশের কারণে হয়তো তারও প্রাণ চলে যেতে পারে, বিভিন্ন রকম ইস্যু ঘটতে পারে, আমরা হয়তো জানি না, আমরা স্পটে যারা ছিলাম না আমরা জানি না। তো 1000 জনের নামে অজ্ঞাত নামে কিন্তু মামলা করা হয়েছে। তো দেব এটা নিয়েও কথা বলেছে। এবং পরিশেষে আপনারা দেখেছেন যে রাজপথে একটা বাচ্চা সে কিন্তু আসলে বুক পেতে দিয়েছে, এবং এই বাচ্চাটা বলছে যে আসলে আমার মৃত্যুর ভয় নেই, আমি আমার বাবার সঙ্গে এসেছি, আমি এই প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই এবং সেখানে আমি মিজানুর রহমান আজহারিকে চাই।
তোমার ভয় লাগে না?
তো এটা নিয়ে কিন্তু দেব সুন্দর কথা বলেছেন
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি।
এবং দেব বলেছেন যে এই যে বাচ্চা সে যে কথাটা বলল দেবের, এটা কিন্তু একটা মানে সরাসরি এই বাচ্চার ব্যাপারে সে বলেনি, সেটা আমরা একটা পোর্টালে দেখেছি, এই পোর্টালটা আমরা সকালে একটা নিউজে দেখেছি। তো সেখানে দেব বলেছে যে এই বাচ্চাটা যে সাহস দেখালো, দেশের প্রধানমন্ত্রীর অন্তত এই বাচ্চাটার কথা ভেবে হলেও দাবি দেওয়া মেনে নেওয়া উচিত, কিন্তু 9 দফার 1 দফা মানতেই রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছে সবাই। এবং এই বাচ্চাটা যে সাহস দেখালো, দেব বলল যে ও বড় হয়ে আগামী প্রজন্মের ভবিষ্যতের কর্ণধার এমন একজন হবে, ও যদি ওর নৈতিকতা এই সাহসটা যদি ধরে রাখতে পারে, ওই বাচ্চা দেশও জয় করে ফেলতে পারে। আমার তো ওরকম কোনো ট্যালেন্ট ছিল না, তবুও আমি দেব এই অবধি আসতে পেরেছি। ও তো সালা পাহাড়ও টলিও দিতে পারে, ও পাহাড়ও নাড়িয়ে দিতে পারে, এমনটাই কিন্তু দেবের স্টেটমেন্ট। তো দেবের দেশের সমসাময়িক এই পরিস্থিতি নিয়ে স্টেটমেন্ট নিয়ে, যেখানে বাংলাদেশের অনেকে কিছু বলছে না, সেখানে দেবের স্টেটমেন্ট নিয়ে আপনাদের কি মতামত, আপনাদের কি মনে হয় সেটা ডেফিনেটলি আমাকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।